আমার ভাইয়েরা, আপনি একটু বদর যুদ্ধের দিকে তাকান। বদর যুদ্ধ ছিল বাপ বেটার যুদ্ধ, বদর যুদ্ধ ছিল জামাই শ্বশুরের যুদ্ধ, বদর যুদ্ধ ছিল চাচা ভাতিজার যুদ্ধ। সেই বদর যুদ্ধ আমার নবীজি যখন সবেমাত্র মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন, মদিনায় চলে যাওয়ার এক বছর যেতে না যেতে কাফের বেঈমানেরা ঘোষণা করলো, শিশু ইসলামকে ধ্বংস করতে হবে, মুহাম্মদকে বেশি দিন সময় দেওয়া যাবে না, শিশু ইসলামকে ধ্বংস করতে হবে। এক বছর যেতে না যেতেই কাফের মুশরিকেরা 1000 সৈন্যের সমাগম ঘটিয়ে 350 মাইল পথ অতিক্রম করে বদর নামক প্রান্তরের দিকে রওনা হলেন। নবীজি সবেমাত্র হিজরত করেছেন, দ্বিতীয় হিজরিতে সবেমাত্র রোজা ফরজ হয়েছে। সাহাবায়ে কেরাম মাত্র 16টি রোজা রেখেছেন। 17ই রমজান নবীজি বললেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা শোনো, কাফির বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে হবে, আজকের দিনে রোজা রাখার কোনো দরকার নাই, কারণ আমাদের যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। গায়ের মধ্যে যদি শক্তি না থাকে, বডি ফিটনেস যদি না থাকে, কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। সাহাবীদেরকে বললেন, তোমরা আজকে রোজা ভেঙে ফেলো। সাহাবায়ে কেরাম রোজা ভাঙলেন। প্রথম কাতারের মধ্যে যখন সে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, শুনলাম বদর যুদ্ধের নাকি ডাক চলে এসেছে, যোদ্ধার নাকি সংকট পড়েছে, আপনি যদি আমাদের দুই ভাইদেরকে অনুমতি দিয়ে দেন, দুই ভাই মিলে আজকে যুদ্ধের ময়দানে যেতে চাই। সুবহানাল্লাহ। একজনের বয়স 11, আর একজনের বয়স ছিল মাত্র 13। দুইজন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম যোদ্ধা নাকি সংকট পড়েছে, যদি আমাদের দুই ভাইকে অনুমতি দিয়ে দেন, আজকে আমরা দুই ভাই যুদ্ধের ময়দানে যেতে চাই। নবীজি বললেন, তোমাদেরকে তো অনুমতি দেওয়া যাবে না, গায়ের মধ্যে শক্তি নাই, তোমাদের বয়স হয় নাই, তোমাদের বডি ফিটনেস হয় নাই, তরবারি ধরার মতো শক্তি গায়ের মধ্যে তোমাদের নাই, তোমাদেরকে অনুমতি দেওয়া হবে না, তোমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে দেওয়া হবে না। বড় ভাই মাজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওর চাইতে 2 বছরের বড়, আপনি আমাকে অনুমতি দিয়ে দেন, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। ছোট ভাই মুআজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও তো শুধু লম্বা হয়েছে, গায়ের শক্তি ওর চাইতে আমার বেশি, আপনি আমাকে অনুমতি দিয়ে দেন, আমি যুদ্ধের ময়দানে যাব।
নবীজি বললেন, তোমরা দুই ভাই কুস্তির মধ্যে লেগে যাও। দুই ভাই কুস্তির মধ্যে লেগে গেল। এক পর্যায়ে বড় ভাই ছোট ভাই মুয়াজকে নিচে ফেলে দিল। নিচে ফেলে দেওয়ার পর ছোট ভাই মুয়াজ বড় ভাই মুয়াজের কানের মধ্যে মুখ লাগিয়ে বলতেছে, ও ভাই রে, আমরা দুই ভাই একসঙ্গে খেলাধুলা করি, একসঙ্গে খাবার খাই, একসঙ্গে ঘুমাই, আজকে তুমি যুদ্ধের ময়দানে আমাকে রেখে চলে যাবা, এটা কোনোভাবেই আমি মেনে নিতে পারবো না। গায়ের শক্তি একটু কমায়া দাও, তোমার বুকের উপর উঠে নবীজিকে আমি দেখিয়ে দেই শক্তির দিক থেকে আমি কোনো অংশে কম নই। বলেন সুবহানাল্লাহ। বড় ভাই মাআজ এবং মুয়াজ ছোট ভাই, একজনের বয়স হচ্ছে 11, আরেকজনের বয়স 13 বছর। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম যোদ্ধার নাকি সংকট পড়েছে, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা দুই ভাই যুদ্ধে যেতে চাই। নবীজি তাদেরকে দেখে বলতেছে, তোমাদের তো গায়ের মধ্যে শক্তি হয় নাই, যুদ্ধের ময়দানে গেলে গায়ে শক্তি থাকতে হবে, তরবারি ধরার মতো বয়স তোমাদের হয় নাই, বডি ফিটনেস তো তোমাদের হয় নাই, তোমাদেরকে অনুমতি দেওয়া যাবে না। এক পর্যায়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওর চাইতে আমি 2 বছরের বড়, আপনি আমাকে অনুমতি দেন। ছোট ভাই বলতেছে, ওর তো শুধু লম্বা হয়েছে, ওর চাইতে গায়ের শক্তি আমার বেশি। নবীজি বললেন, তাহলে দুই ভাই তোমরা কুস্তিতে লেগে দাও। কুস্তিতে যখন লেগে গিয়েছে, বড় ভাই ছোট ভাইকে নিচে ফেলে দিল। ছোট ভাই বলতেছে বড় ভাইয়ের কানের মধ্যে মুখ লাগিয়ে, ভাই একসঙ্গে খেলাধুলা করি, একসঙ্গে খাবার খাই, আজকে তুমি আমাকে রেখে যুদ্ধে চলে যাবা, এটা আমি মেনে নিতে পারছি না। গায়ের শক্তি একটু কমায় দাও, তোমার বুকের উপর উঠে নবীজিকে আমি দেখিয়ে দিই শক্তির দিক থেকে আমিও কোনো অংশে কম নই। আমার ভাইয়েরা, নবীজি কথাগুলো শুনতেছিলেন আর চোখ দিয়ে টলমল টলমল পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল। আর নবীজি একবার মুসকি মুসকি হাসতেছেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা রে, দুই ভাইকে অনুমতি দিয়ে দেওয়া হলো, দুই ভাই পারমিশন পেলেন, যুদ্ধের ময়দানে তারা হাজিরা দিবেন। একজন মহিলা মাত্র 1.5 বছরের একটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে নবীর দরবারে হাজির হলেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তেমন কিছু নাই, কোনো কিছু দিতে পারলাম না, এই যে 1.5 বছরের সন্তান দিয়ে দিচ্ছি, এই 1.5 বছরের বাচ্চাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। নবীজি বললেন, ও মহিলারে, তুমি কি পাগল হলা নাকি?
1.5 বছরের বাচ্চা দিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করব? মহিলা বলতেছে, রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে ঢালের প্রয়োজন পড়ে যায়, আপনি আমার 1.5 বছরের বাচ্চাকে ডাল বানিয়ে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আমার বাচ্চাকে ডাল বানাবেন, আমি শহীদের মা হয়ে যাব। যুদ্ধ শুরু হয়ে যাবে। প্রথম কাতারের মধ্যে সাহাবায়ে কেরাম শামিল হলেন। সেইখানে এক পাশে ছিল হযরতে মাআজ, আর এক পাশে ছিল হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম কাতারের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে একজন সাহাবীকে ডেকে ডেকে বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, একটা বারের জন্য দেখিয়ে দাও সে আবু জাহেলকে। কি বলতেছে? একটা বারের জন্য আমাকে দেখিয়ে দাও যে আবু জাহেল লোকটাকে। সে সাহাবী বলতেছে, তোমরা আবু জাহেল দিয়ে তোমরা কি করবা? কারণ তারও টার্গেট ছিল আবু জাহেলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। কারণ মক্কার জমিনের মধ্যে যখন আমার নবীজির উপর কোরআন নাজিল হলো, নবীজি বলেছেন, ওই সাহাবী হযরতে ওই সাহাবী এমন সুন্দর সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, নবীজি বলতেন, আমার মনে হয় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে হয় ওহী নাজিল করতেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী যখন সুরলিত কণ্ঠে মক্কার জমিনের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল একদিন পিছন দিক থেকে এসে তার বাম হাতকে চেপে ধরে ডান কানের মধ্যে এমন জোরে আঘাত হেনেছিলেন, থাপ্পড় মেরেছিলেন, সেই সাহাবীর একটা কান ফেটে গিয়েছিল, কান থেকে দরদর করে রক্ত বের হচ্ছিল। আমার ভাইয়েরা, আবু জাহেল যখন পিছন দিক থেকে এসে থাপ্পড় মারলেন, কান দিয়ে দরদর করে রক্ত বের হলো। ওই সাহাবী যখন কানের মধ্যে হাত লাগিয়ে দেখতে পেলেন আমার কান দিয়ে দর দর করে রক্তগুলো বের হচ্ছে, হাতের মধ্যে রক্ত দেখে আবু জাহেলকে বলল, আবু জাহেল, শরীর থেকে রক্ত বের হয়েছে, আমার কোনো টেনশন নাই, আমার জীবনের কোনো মায়া নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, শহীদ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাব। কিন্তু আবু জাহেল, তুমি শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার হাতে কোনোদিন শক্তি দিয়ে দেয়, আমি তোমার দুইটা কান ফাটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাকে আলটিমেটাম দিলেন, আবু জাহেল, আজকে শক্তি থাকার কারণে তুমি আমার কান ফাটিয়ে দিয়েছো, আল্লাহ পাক যদি কোনোদিন আমার হাতে পাওয়ার দেন, শক্তি দিয়ে দেন, তোমার দুইটা কান আমি ফাটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। নবীর সামনে হাজির হলেন। নবীজি এই দৃশ্য দেখে বলতেছে, ও আমার সাহাবী, তোমার অবস্থা এরকম করে দিয়েছে কে? বলতেছে, মক্কার জমিনের মধ্যে কোরআন তেলাওয়াত করেছিলাম, কোরআন তেলাওয়াত করার অপরাধে আবু জাহেল আমার একটা কান ফাটিয়ে দিয়েছে। কিন্তু নবীজি, আমি তাকে আলটিমেটাম দিয়েছি, আমার হাতে যদি কোনো দিন পাওয়ার আসে তার দুইটা কান আমি ফাটিয়ে দিব। সুবহানাল্লাহ পড়ে।
নবীজি তার জন্য দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন আমার এই সাহাবীর দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমার নবীজির দোয়া মিস না কবুল? মিস না কবুল? নবীজির দোয়া কবুল। ওই সাহাবী প্রথম কাতারের মধ্যে বদর যুদ্ধে হাজিরা দিয়েছেন। এক পাশে মুআজ আর এক পাশে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, একটা বারের জন্য দেখিয়ে দাও আবু জাহেল লোকটাকে। ওই সাহাবী বলতেছে, আবু জাহেল দিয়ে তোমরা কি করবা? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ওই সাহাবীর নাম। বলতেছে, আবু জাহেল দিয়ে তোমরা কি করবা? আর বলতেছে, আবু জাহেলকে কেন তোমরা টার্গেট করেছো? হযরতে মুআজ বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, সবার সঙ্গে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, গায়ের মধ্যে আমাদের শক্তি নাই, বডি ফিটনেস হয় নাই, তরবারি ধরার মতো আমাদের বয়স হয় নাই, সবার সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করা আমাদের সম্ভব নয়। একটা বারের জন্য দেখিয়ে দেন আবু জাহেল লোকটাকে। দেখিয়ে দেওয়া হলো। ওই যে ঘোড়ার উপর বসে আছে কাফেরদের লিডার আবু জাহেল, দেখিয়ে দিতে দেরি হলো, বাজ পাখির মতো উড়ন্ত হয়ে মারল দৌড়, আবু জাহেলের গ্রুপের ভিতর ঢুকে পড়ল। একজনের বয়স 11, আর একজনের বয়স মাত্র 13। ছোট্ট ছোট্ট বাচ্চা ওই গ্রুপের ভিতর ঢুকে পড়েছে, কেউ বুঝতে পারে না এটা কোন পক্ষের লোক। দুই ভাই হাতের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা তরবারি নিয়ে কুশ মুক্ত করে আল্লাহু আকবার তাকবীর দিয়ে আবু জাহেলের দুই পাশ থেকে দুই ভাই আঘাত হানলেন। কিতাবের মধ্যে এসেছে, ওই আবু জাহেল ধরাশয় হয়ে জমিনে পড়ে রইল, আর কোনোদিন কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু হযরত মুআজ আক্রান্তের শিকার হয়ে গেলেন। কাফেররা ধরে ফেলল, বুঝতে পারলো এটা মুসলমানদের লোক, আবু জাহেলের গায়ের মধ্যে আঘাত এনেছে। বড় ভাই মুআজ আক্রান্তের শিকার হয়ে গেলেন। কাফেররা এসে ডান হাতের মধ্যে আঘাত হানলেন, ডান হাত একেবারে চামড়ার সঙ্গে ঝুলতেছে, জনজন করে হাত থেকে তরবারি পড়ে রইল। বাম হাতের মধ্যে তরবারি তুলে নিলেন, বাম হাত দিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন। বাম হাতের মধ্যে তরবারি দিয়ে আঘাত হানা হলো। যখন বাম হাত দিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন, ঝুলন্ত ডান হাত বাম হাতের সঙ্গে লেগে ডিস্টার্ব হয়ে যায় মনে করে ঝুলন্ত ডান হাতকে বাম পায়ের নিচে রেখে এমন জোরে টান মারলেন, ঝুলন্ত ডান হাত একেবারে ছিটকে পড়ে রইল। বাম হাত দিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন, বাম হাতের মধ্যে আঘাত হানা হলো, বাম হাত একেবারে ছিঁড়ে পড়ে রইল। এক পর্যায়ে তার বুক দিয়ে তরবারি নিক্ষেপ করা হলো, বুক ছিদ্র হয়ে পিঠ দিয়ে বের হয়ে আসলো। একজন কাফের দূর থেকে এসে তার মস্তক ছিন্ন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। আর হযরতে মুআজ দুনিয়ার মুসলমানদেরকে জানান দিলেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবনটা আল্লাহর রাস্তায় এভাবেই দিতে হয়। বলেন সুবহানাল্লাহ।